আয়নাঘর পরিদর্শন করে দীর্ঘ ৮ বছর গুমের শিকার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, আমি বিস্ময়ের সাথে লক্ষ্য করছি ইতোমধ্যেই ডিজিএফআইয়ের আয়নাঘরের অনেক পরিবর্তন করে ফেলা হয়েছে, যাতে করে নির্যাতনের মাত্রার আলামত সঠিকভাবে বোঝা না যায়। উদাহরণস্বরূপ, দরজার গ্রিলের কপাট এবং স্টিলের দরজা খুলে কাঠের দরজা লাগানো হয়েছে, জানালার গ্রিল খুলে ফেলা হয়েছে, দরজা ও জানালার কাঁচের চার স্তর কালো রঙের আস্তরণ মুছে কাঁচ পরিষ্কার ও স্বচ্ছ করে ফেলা হয়েছে, দেয়াল ভেঙে ভেন্টিলেটর বানানো হয়েছে, ছোট দুই রুমের মাঝের দেয়াল ভেঙে রুমের সাইজ বড় দেখানো হয়েছে। যে কক্ষে নির্যাতন করা হতো সেই কক্ষে নির্যাতন করার যত রকমের আলামত ছিল সব সরিয়ে ফেলা হয়েছে। এই অপকর্ম যারা করেছে তারা নিঃসন্দেহে অপরাধীদের দোষ ধামাচাপা দেওয়ার জন্য এ কাজ করেছে। অপরাধীদের অপরাধের মাত্রা কম দেখিয়ে তাদের বাঁচানোর বা শাস্তি লঘু করার চেষ্টার সাথে কারা জড়িত তা অনুসন্ধান করে তাদেরকেও বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। এক বিবৃতিতে তিনি উল্লেখ করেন, এ ধরনের মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরও তারা আজ পর্যন্ত গ্রেফতার না হওয়ায় আমি অত্যন্ত বিস্মিত। বলা বাহুল্য, প্রভাবশালী সকল অপরাধী মুক্ত থাকায় আমি নিজের নিরাপত্তা নিয়েও অত্যন্ত আশঙ্কা বোধ করছি। অপরাধীদের দ্রুত গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি। জাস্টিস ডিটেল জাস্টিস ডিনাইড কথাটির গুরুত্ব অনুধাবন করে সংশ্লিষ্ট সকলকেই দ্রুত গ্রেফতার করে সুবিচার নিশ্চিত করার মাধ্যমে আমি সহ সারা দেশে যত মানুষ গুম, খুন সহ আরও যত রকমের জুলুমের শিকার হয়েছেন সকল অপরাধের দ্রুত বিচারের কাজ সম্পন্ন করে আমাদের ভোগান্তি কিছুটা লাঘব করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সেনাবাহিনীর একজন দেশপ্রেমিক কর্মকর্তা আজমি স্বৈরাচারের হাতে নজিরবিহীন জুলুমের শিকার হয়েছেন। সেনাবাহিনীতে তার স্বাভাবিক প্রমোশন হয়নি, তাকে স্বৈরাচারী আওয়ামী রেজিম বরখাস্ত করেছিল, এমনকি আয়নাঘরের গোপন বন্দিশালায় ৮ বছর নির্জন কারাবাসে রেখেছিল। মূলত বাবার অপরাধের শাস্তি পেয়েছিলেন জেনারেল আজমি। কি সেই অপরাধ? আজমির বাবা ছিলেন জামাতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম। গোলাম আজমের রাজনৈতিক আদর্শের বলি হয়েছেন তার যোগ্য ও দেশপ্রেমিক সন্তান জেনারেল আজমি। তিনি এখনও কোনো রাজনৈতিক কার্যক্রমে জড়াননি, জামাতেরও কোনো পদে নেই তিনি। মিস্টার আজমির যদি স্বাভাবিক প্রমোশন হতো এবং তাকে যদি বরখাস্ত করা না হতো তাহলে তিনি হয়তো সেনাপ্রধানও হতে পারতেন। আজমির ব্যাচমেটরা এক একজন এখন মেজর জেনারেল কিংবা লেফটেন্যান্ট জেনারেল, কিন্তু নিজের ব্যাচের সবচেয়ে মেধাবী কর্মকর্তা আজমির সে সুযোগ ছিল না, কারণ মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে টানা ১৬ বছর দেশ চালানো ভারতপন্থী হাসিনা সরকার তাকে যৌক্তিক কোনো কারণ না দেখিয়ে চাকরিচ্যুত করে। এমনকি একজন সেনা কর্মকর্তা হিসাবে অবসর পরবর্তী সব সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হয়, তাকে সেনানিবাসে নিষিদ্ধ করে রাখা হয়।
জেনারেল আজমি স্বৈরাচারের রোষানলে পড়েছেন মূলত বাবার জামাত কানেকশন ও ভারতীয় আধিপত্যবাদ বিরোধী অবস্থানের কারণে। আয়নাঘর থেকে বের হয়ে তিনি বলেছিলেন, আমাকে যখন একটি ঘরে আবদ্ধ করা হলো তখন জিজ্ঞেস করা হয়েছিল কেন আমি ভারতের বিরুদ্ধে লিখি, কেন ফেসবুকে ভারতের বিরুদ্ধে সোচ্চার। এতে স্পষ্টই বোঝা যাচ্ছে তারা কেন আমাকে আয়নাঘরে আটকে রাখে। জেনারেল আজমির ভাষায়, তারা চোখ মুখ বাঁধা অবস্থায় আমাকে একটা জায়গায় নিয়ে গেল, আমাকে পোশাক দিল, রাতে আমাকে খাবার দেয়, কিন্তু খাওয়ার মতো অবস্থায় ছিলাম না। টয়লেটে যেতে চাইলে তারা আমার চোখ হাত বেঁধে নিয়ে যেত।